রাখি পূর্ণিমা শুধুই ভাই বোনের উৎসব নয়, এটি একটি পবিত্র বন্ধন যাকে আশীর্বাদ করেন স্বয়ং ঈশ্বর। এই ভিডিওতে জানুন রাখির আধ্যাত্মিক তাৎপর্য, দেবদেবীর সঙ্গে জড়িত রহস্যময় গল্প, কিভাবে এই দিনে করা প্রার্থনায় আসে সুরক্ষা ও শান্তি, রাখি দু হাজার পঁচিশ পূর্ণিমা তিথি ও পালন বিধি। একটি শুভ, শান্ত, ঈশ্বর ভক্তিময় ভিডিও আপনাদের জন্য রইল। সবাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে গডলি গ্রেসের পাশে থাকবেন। একটি সুতোর টান, তাতে বাঁধা থাকে ভালোবাসা, আশীর্বাদ, স্নেহ আর আস্থা। রাখি শুধু একটি সেলিব্রেশন নয়, এ এক আত্মিক বন্ধন যেটি জুড়ে দেয় মানুষকে ঈশ্বরের আশ্রয়। রাখি পূর্ণিমার দিনটা এমন একটা মুহূর্ত যখন একজন অন্যজনের জন্য ঈশ্বরের কাছে প্রতিশ্রুতি চায়, সুরক্ষার, ভালোবাসার ও স্নেহের। যেমন বোন তার ভাইয়ের মঙ্গল কামনা করে, তেমনই একজন মানুষ তার প্রিয়জনের জন্য ঈশ্বরের কৃপা প্রার্থনা করে। রাখি শুধু শারীরিক সুরক্ষার প্রতীক নয়, এটি আত্মিক সুরক্ষার প্রতীক। রাখি সম্বন্ধে একটি ছোট্ট গল্প বলি। প্রাচীনকালে একবার রাজা বলির কাছে গিয়েছিলেন এক ঋষি। তার সঙ্গে ছিল এক স্নিগ্ধ নারী, যিনি ছিলেন স্বয়ং লক্ষ্মী মা। তিনি বলিকে রাখি পরিয়ে বলেন, আপনি এখন আমার ভাই, আমাকে সুরক্ষা দিন। বলি মাথা নত করে বলেন, তুমি শুধু আমার বোন নও, তুমি আমার ঘরের লক্ষ্মী হয়ে থাকো চিরকাল। লক্ষ্মী মা তখন তার আসল রূপ প্রকাশ করে আশীর্বাদ দেন। বলির রাজ্যে শান্তি, ঐশ্বর্য আর ভক্তির জয় হয়। এই কাহিনী থেকে সত্যি আমরা শিখতে পারি, যেখানে স্নেহ, বিশ্বাস ও ঈশ্বর আছেন, সেখানে রক্ষা তো হবেই। আজও রাখি শুধু ভাইয়ের হাতে বাঁধা হয় না, কোনো গুরু, সেনানায়ক, বন্ধু বা এমনকি একজন সহযাত্রীর হাতেও রাখি বাঁধা যায়। কারণ আমরা সবার মাঝেই দেখি ঈশ্বরের বিভাগ। সেই ঈশ্বর চেতনাকে স্মরণ করাই এই রাখির মূল উদ্দেশ্য। কি করবেন? প্রথমে ঈশ্বরের ধ্যান করুন। বোন বা ভাইকে রাখি পরাকালীন মন্ত্র পাঠ করুন। ওম রক্ষ রক্ষ সমায়ুক্ত রক্ষ বন্ধনমুক্তমম রক্ষা রক্ষান সর্বস্ব সর্বত্র সুখদায়কম।
শেষে একে অপরের কাছে, ঈশ্বরের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। ওম সহ না ভবতু সহ নৌ ভুনক্তু সহ বীর্য করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। এর অর্থ হল, ভগবান আমাদের রক্ষা করুন, আমাদের একসাথে আহার করান, আমরা একসাথে অধ্যয়ন করি, আমরা একে অপরকে ঘৃণা না করি। শান্তি শান্তি শান্তি। এবার বলি রক্ষাসূত্র স্তোত্র। ইয়েন বদ্ধ বলি রাজা দেন বন্দ্র মহাবল তেন ত্বাম প্রতিবন্ধামি রক্ষে মা চল মা চল। এর অর্থ হলো, যে রক্ষাসূত্র পড়ার পর বলি রাজা ছিল অজেয়, আজ আমি সেই সূত্রেই তোমাকে বাঁধছি। তুমি নিরাপদ থাকো, অচল হও, অটুট থেকো। এই স্তোত্র রাখির মাহাত্ম্যকে আধ্যাত্মিক স্তরে নিয়ে যায়। একটি স্নেহের বন্ধনে যদি ঈশ্বরকে স্মরণ করা যায়, তবে সেই সম্পর্ক হয়ে ওঠে চিরন্তন, আত্মিক ও অলঙ্ঘনীয়। রাখি পূর্ণিমা শুধু উৎসব নয়, এ এক ঈশ্বরের সঙ্গে সম্পর্ককে বোনার দিন। এবছর রাখি পূর্ণিমা কবে পড়েছে এবার সেটা বলে দিই। এবছর রাখি পূর্ণিমা পড়েছে নয়ই আগস্ট শনিবার। পূর্ণিমার তিথি লাগছে আটই আগস্ট বেলা একটা পঞ্চান্ন থেকে থাকবে নয়ই আগস্ট বেলা একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। রাখি বন্ধনের শুভযোগ যদি জানতে চান কেউ, তাহলে একটু বলি। অমৃতকাল থাকছে দিবা নটা একত্রিশ গতে বারোটা বাহান্ন মধ্যে এবং রাত্রি আটটা দশ গতে দশটা আঠাশ মধ্যে। পরের দিন এগারোটা উনত্রিশ গতে একটা বত্রিশ মধ্যে ও দুটো সতেরো গতে তিনটে আটচল্লিশ মধ্যে। রাখি পূর্ণিমা এমনই একটি উৎসব যে উৎসবে ভাই বোন শুধু নয়, সবাইকে একত্র করে বন্ধনের সূত্রে আবদ্ধ করার দিন। তাই একে অপরকে ভালোবাসুন এবং একে অপরের হাতে রাখি পরিয়ে নিজেদের সম্পর্ক, ভ্রাতৃত্ব সমস্ত কিছু বজায় রাখুন, যাতে আমাদের একে অপরের প্রতি ঘৃণা, ক্রোধ, হিংসা, দুঃখ, লোভ ইত্যাদি না থাকে। সবাই যেন সবাইকে ভালোবাসতে পারি, এটাই কামনা করি। আজকের ভিডিও আশা করি আপনাদের সকলের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, সম্পূর্ণই ফ্রি।
আপনি একটি সাবস্ক্রাইব করলে আমার কাজের উৎসাহ বাড়ে, আর তাই সবাইকে বলি, যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ রাখি পূর্ণিমা। নমস্কার।